তো ওয়ার্কের ডিটেলিং দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা গোল্ডেন জারকন ডায়মন্ডের পুরো ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে প্যাচ ওয়ার্কের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। প্যাচ ওয়ার্ক উইথ ক্যানক্যান সব কিছু আর্টিকেলস আপনাকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, উইথ ক্যানক্যান সব কিছু আর্টিকেলস থাকবে আর হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিংয়ের সাথে সব কিছু আর্টিকেলস থাকবে। তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, সব কলি ওয়াইজ আপনার লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন। সাথে যদি কথা বলি ফিগার প্যাটার্ন, তো আপনারা যদি উইদাউট ফিগার পছন্দ করেন তো উইদাউট ফিগারও আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আর কাট বর্ডারের ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, নিচে যে দামান প্যাটার্নের যে পুরো কাট বর্ডারের ডিজাইন আছে সেটা আপনার রেড কালারের মধ্যে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন একটা কলির মধ্যে আপনার পুরো কেরি প্যাটার্নের ডিজাইন পেয়ে যাচ্ছেন, একটির মধ্যে বুট্টির ডিজাইন পেয়ে যাচ্ছেন। একটু যদি জুম করে দেখাই এই লেহেঙ্গাটা পার্টিকুলার, তো আপনারা দেখতে পাচ্ছেন এত ভরা ডিজাইন আছে, একটা মানে আঙ্গুল রাখারও জায়গা এরা ছাড়েনি। মানে ওয়ার্কের যদি ডিটেলিং দিই তো ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন এবং সিলভার জারকন ডায়মন্ডের পুরো ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। ময়ূরের ডিজাইন তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ময়ূরের প্যাটার্নে আপনার পুরো ডিজাইন পেয়েছেন। এখানে আপনারা আবার হাতির ডিজাইন পেয়ে যাচ্ছেন, মানে দুটো ফিগার প্যাটার্ন আপনার একটা লেহেঙ্গার মধ্যে পেয়ে যাচ্ছেন। নমস্কার বন্ধুগণ, আমি আপনার প্রিয় সাগর। আজকে আপনাদের কাছে আবার নিয়ে চলে এসেছি AjitZone-এর মধ্যে ব্রাইডাল লেহেঙ্গার এমন কালেকশন নিয়ে এসেছি যে নতুন নতুন লঞ্চ করে দিয়েছে এরা। আর যেমন কি আপনারা জানেনই এখানকার যে প্রত্যেকদিন কালেকশন থাকে সব কালেকশন আলাদা আলাদা থাকবে, ডিফারেন্ট লুক থাকবে সব কিছু। তো আজকে যেগুলো কালেকশন আছে সেগুলো যদি আপনাদের কোনো কালেকশন পছন্দ আসছে বা আপনারা বিজনেস করতে চাইছেন বা আপনাদের RentalBusiness অলরেডি আছে, তো নিশ্চয়ই স্ক্রিনে যেটা নাম্বার আছে তার মধ্যে আপনার পুরো ডিটেলিং আপনারা পেয়ে যাবেন। প্রথম যেটা আর্টিকেল নিয়ে এসেছি আপনাদের জন্য দেখতে পাচ্ছেন পুরো এত হেভি লুকের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে যদি কথা বলি এর ওয়ার্কের, তো ওয়ার্কের ডিটেলিং দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা গোল্ডেন জারকন ডায়মন্ডের পুরো ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে প্যাচ ওয়ার্কের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। প্যাচ ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন এখন অনেক ট্রেন্ডে চলছে, যেগুলো আমরা আগেও আপনার ভিডিওগুলো দেখেছেন। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্যাচ ওয়ার্কের যে ডিজাইন আছে সেটা মাল্টি কালারের নিয়ে এসেছিলাম। এর মধ্যে আপনারা দুটো কালার অপশন আপনারা প্যাচে দেখতে পাচ্ছেন, গোল্ডেন এবং মারুন কালারে নিয়ে চলে এসেছি। বেস কালারের যদি কথা বলি তো বেস কালার আপনারা দেখতে পাচ্ছেন রানি পিঙ্ক কালারে থাকবে। আর ঘেরার যদি কথা বলি তো ঘেরা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, আপনার প্রপার ফাইভ মিটার প্লাস আপনার ঘেরা অলরেডি আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। যদি কথা বলি এর আর্টিকেলসে ব্লাউজ এবং দুপাট্টার, তো আপনারা যদি দেখতে চান তো কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানান, বা ভিডিও কলের ফ্যাসিলিটিও আপনারা এখানে AjitZone-এর মধ্যে পেয়েছেন। উইথ ক্যানক্যান সব কিছু আর্টিকেলস আপনাকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, উইথ ক্যানক্যান সব কিছু আর্টিকেলস থাকবে আর হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিংয়ের সাথে সব কিছু আর্টিকেলস থাকবে। তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন যদি আর্টিকেলসগুলো আপনাকে পছন্দ আসছে। সেকেন্ড আর্টিকেলস নিয়ে এসেছি, কলি ওয়াইজ থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন ডিফারেন্ট ডিফারেন্ট কলি আপনার একটা মানে এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারেন, যার মধ্যে আট ছয় বারো আঠারো সব কলি ওয়াইজ আপনার লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন। সাথে যদি কথা বলি ফিগার প্যাটার্ন, তো আপনারা যদি উইদাউট ফিগার পছন্দ করেন তো উইদাউট ফিগারও আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আর কাট বর্ডারের ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, নিচে যে দামান প্যাটার্নের যে পুরো কাট বর্ডারের ডিজাইন আছে সেটা আপনার অনেক ইউনিক প্যাটার্নে আপনারা পেয়ে যাচ্ছেন। একটাই ব্র্যান্ড আপনারা দেখতে পাবেন এখানে। কালার কম্বিনেশনের যদি কথা বলি তো কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন মাল্টি কালার থ্রেডের আপনার ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সাথে যদি বেল্ট, কোমরের যে বেল্ট আছে তার মধ্যে যদি ফিনিশিংয়ের কথা বলি তো দেখতে পাচ্ছেন প্রিমিয়াম ফিনিশিং আপনারা এখানে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। যার মধ্যে যদি কথা বলি তো সি গ্রিন কালার এখন অনেক ডিমান্ডে চলছে। আর ঘেরা আপনার প্রপার দেখতে পাচ্ছেন কত ভালো আপনার ঘেরার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এর মধ্যে আপনার কালার অপশনও পেয়ে যাবেন, ডিজাইনসও পেয়ে যাবেন। মানে এতগুলো কালেকশন আছে একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়, তাই কিছু কিছু লেটেস্ট কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি, যার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন থার্ড আর্টিকেলস রেড কালারের মধ্যে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন একটা কলির মধ্যে আপনার পুরো কেরি প্যাটার্নের ডিজাইন পেয়ে যাচ্ছেন, একটির মধ্যে বুট্টির ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর বর্ডার এত মানে ভারী বর্ডার দিয়েছে আপনাকে দেখতে দেখতে পাচ্ছেন বন্ধুরা। বর্ডারের পুরো ডিটেলিং দিব তো বর্ডারে আপনার গ্রিন কালার প্যাচ ওয়ার্কের ডিজাইন, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক আপনার পেয়েছেন, সাথে zero point five M M সিকোয়েন্সের ওয়ার্ক আপনার এর মধ্যে পেয়ে যাবেন। যেগুলো কালেকশন দেখিয়েছি সবগুলো কালেকশন ডাবল দুপাট্টার কালেকশনগুলো আছে। রেট যদি জানতে চান তো রেট আপনারা যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে জানতে পারেন। আমাদের যে অনলাইন টিম আছে প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজের সাথে আপনাকে পুরো সহযোগিতা করবে। এক একটা লেহেঙ্গার কালেকশন বা এখানে যে সব কিছু লেডিস উমেন্স এথনিক ওয়্যারের যে কালেকশনগুলো এখানে পাওয়া যায় সব কিছু কালেকশনে যদি আপনার পুরো ডিটেলিং নিতে চান একবার নিশ্চয়ই আপনার আজিজ জোনকে ভিজিট করুন বন্ধুরা, কেন কি AjitZone-এ না অনেকগুলো কালেকশন আছে এমন যে আপনারা দেখেননি। আর যদি আপনারা এখন অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেছেন করে নেন, কেন কি না পুরো লেটেস্ট কালেকশনগুলো এই চ্যানেলসেই আপনারা দেখতে পাবেন বন্ধুরা। নেক্সট আর্টিকেল দেখতে পাচ্ছেন কিছু নিউড কালারের মধ্যে যদি কথা বলি তো নিউড কালার অনেক ব্রাইডসদের ডিমান্ড থাকে। আর ভেলভেট ফ্যাব্রিক ছাড়াও যদি কালেকশন দেখতে চান তো ভেলভেট ফ্যাব্রিক ছাড়াও আমি সিল্ক আর জিমিচু ফ্যাব্রিকেও কালেকশনগুলো ভিডিও বানিয়েছি। যদি আপনারা দেখতে চান তো চ্যানেলটাকে স্ক্রোল ডাউন করতে পারেন বন্ধুরা, এতগুলো কালেকশন আছে আপনারা দেখতে পারেন। একটু যদি জুম করে দেখাই এই লেহেঙ্গাটা পার্টিকুলার তো আপনারা দেখতে পাচ্ছেন এত ভরা ডিজাইন আছে, একটা মানে আঙ্গুল রাখারও জায়গা এরা ছাড়েনি, মানে এত হেভি লুক আপনাকে দিচ্ছে। আর রেট শুনে তো আপনারাও ভাবতে পারেন মানে মার্কেট প্রাইসের যদি কথা বলি না এই লেহেঙ্গার তো বারো থেকে পনেরো হাজারে পাওয়া যায়, কিন্তু AjitZone আপনাকে দিয়ে দিচ্ছে ডাবল দুপাট্টার কালেকশনগুলো চার হাজার নশো নিরানব্বই। ঠিকই শুনেছেন বন্ধুরা, ফোর ট্রিপল নাইন থেকে স্টার্ট হয়েছে ডাবল দুপাট্টার কালেকশনগুলো। পুরো ডিটেল নেওয়ার জন্য একবার আপনাকে ভিজিট করতে হবে। যদি ভিজিট না করছেন তো ভিডিও কলের ফ্যাসিলিটি আছে, দূর দূরান্ত থেকে মানে দেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা এই ভিডিওগুলো দেখছেন তো কমেন্ট সেকশনে জানান আপনি নিজের সিটির নাম। নেক্সট আর্টিকেল ভিডিওর আছে আপনারা দেখতে পাচ্ছেন মারুন কালার আবার নিয়ে এসেছি, যার মধ্যে আপনার গোল্ডেন প্যাচ ওয়ার্কের ডিজাইন আপনার পেয়েছেন, সাথে কাট বর্ডারের ডিজাইন আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। ওয়ার্কের যদি ডিটেলিং দিই তো ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন এবং সিলভার জারকান ডায়মন্ডের পুরো ওয়ার্ক আপনারা পেয়েছেন, ময়ূরের ডিজাইন তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ময়ূরের প্যাটার্নে আপনার পুরো ডিজাইন পেয়েছেন। এখানে আপনারা আবার হাতির ডিজাইন পেয়েছেন, মানে দুটো ফিগার প্যাটার্ন আপনার একটা লেহেঙ্গার মধ্যে পেয়েছেন। এতগুলো কালেকশন আছে, আমার ব্যাক সাইডেও অনেকগুলো কালেকশন আছে। যদি কালেকশনগুলো দেখতে ইচ্ছুক তো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আমি আবার ফিরবো আপনাদের কাছে নতুন কোনো কালেকশন নিয়ে, ততক্ষণ অবধি ধন্যবাদ।